সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট আছে, যে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এমন ব্যক্তিও গোরস্থানের সামনে গিয়ে হাউমাউ করে আফসোস করে আর কান্দে, না জানি আমার মৃত্যু হয়ে গেলে আল্লাহ আমার ব্যাপারে কি ফাইসালা দেয়, আল্লাহ আমার ব্যাপারে জান্নাতের ফাইসালা দেয় নাকি জাহান্নামের ফাইসালা দেয়, এই নিয়ে বড় মাথার ভিতরে ভাবনা। আহ, এমন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু শুধু ভাবনা, অথচ জান্নাতের সার্টিফিকেট আছে। অথচ দেখেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু গোরস্থানের সামনে গিয়ে হাউমাউ করে কান্দে। এটাই বাস্তব। আপনাকে আমাকে মৃত্যুর স্বাদ নিতেই হবে। আপনি আমি মাঝে মধ্যেই গোরস্থানের সামনে যাব। গোরস্থানের সামনে গেলে আপনার দিলটা নরম হবে। যেই যত বড় ধনী হোক না কেন, যার যেই ব্যক্তি যত অর্থবিত্ত হোক না কেন, অর্থবিত্ত হোক না কেন, যতই ক্ষমতাসীন হোক না কেন, সবাইকেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ নিতেই হবে। আপনার আমার ধন সম্পদ আপনার আমার সাথে যাবে না, আপনার আমার সাথে যাবে শুধু নেক আমল। আপনি দুনিয়াতে অন্যের হক যদি নষ্ট করেন, তো এটার জন্য আল্লাহর আদালতে আপনাকে ধরা হবে। সুতরাং আপনি আমি আসেন, গুনাহ থেকে ফিরে আসি, আল্লাহর ডাকে সাড়া দেই। যেহেতু দুনিয়া থেকে আপনাকে আমাকে খালি হাতেই বিদায় নিতে হবে, একেবারে খালি হাতেই যাব। যখন আপনার আমার মৃত্যু হয়ে যাবে, আপনার আমার ছেলে সন্তানেরা অনেকেই মনে মনে বলবে আলহামদুলিল্লাহ। আপনি তো জানেন না, অনেকেই বলবে, কারণ বাবার ইন্তেকাল হয়ে গেছে, এখন যে সম্পদ আছে এই সম্পদের বন্টন দরকার। বড় ভাই যদি বেশি নিয়ে নেয়, বড় ভাই যদি বেশি নেয়, ছোট ভাইয়ের আর এক মাথার ভিতরে ভাবনা, যদি বড় ভাই বেশি নিয়ে নেয়, আবার বড় ভাইয়ের ভাবনা ছোট ভাই বোন এরা যদি নিয়ে নেয়, এখন এই নিয়ে লাগে দ্বন্দ্ব। আওয়াজ দেন ঠিক কিনা? এটাই বাস্তব। তো আপনাকে আমাকে খালি হাতেই যেতে হবে। এজন্য আসেন আর উদাসীন না হয়ে আল্লাহর ডাকে সাড়া দিই। যখন আপনার আমার মৃত্যু হয়ে যাবে, সাথে সাথে বলবে লাশটাকে গোসল দাও। ওই সময় আপনার আমার নাম হয়ে যাবে লাশ। আপনার আমার নাম হয়ে যাবে লাশ। আপনার আমার নাম ধরে আর কেউ ডাকবে না। বলবে লাশটাকে বের করো, লাশটাকে গোসল দাও, লাশটাকে জলদি জলদি দাফন কাফনের ব্যবস্থা করো। আওয়াজ দেন ঠিক কিনা? এই জন্য আপনি আমি আর উদাসীন না হয়ে রমজান মাসে যেমন মুসল্লি ছিল, সারা বছর যাতে এমন মসজিদে ভরপুর মুসল্লি হয়। বলেন আমিন। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, যেটা বলতেছিলাম যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, যার ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট আছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, এমন ব্যক্তি গোরস্থানের সামনে গিয়া হাউমাউ করে কান্না করে, হায় না জানি আমার মৃত্যু শেষে, আপনার আমার মৃত্যু শেষে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মনে মনে বলে আর হাউমাউ করে কান্না করে, মৃত্যু শেষে আমার ফায়সালা না জানি কি হয়, জান্নাত হয় নাকি জাহান্নাম হয়, এমন একটা দিলের ভিতরে ভাবনা আসিয়া এমন গোরস্থানের সামনে গিয়ে হাউমাউ করে কান্না করে। তো মৃত্যু এটা আপনার আমার জন্য অনিবার্য, মৃত্যুর স্বাদ আপনাকে আমাকে নিতেই হবে। এই জন্য মাঝে মধ্যে গোরস্থানের সামনে গিয়া একটু আফসোস করা। যখন গোরস্থানের সামনে যাবেন দেখবেন আপনার দিলটা নরম হবে, আপনার দিলের ভিতরে ভাবনা আসবে, হায় এইখানেই তো আমার বন্ধু বান্ধব ঘুমানো, এইখানেই তো আমার সম্মানিতা আম্মাজান ঘুমানো, এইখানেই তো আমার আব্বাজান ঘুমানো, এইখানেই তো আমার বড় ভাই ঘুমানো, একদিন তো আমাকে সেই অন্ধকার জগতের বাসিন্দা হইতে হবে। এমন একটা আফসোস দিলের মধ্যে নিয়ে আসবে, দেখবেন আপনার ইবাদতের আগ্রহ বেড়ে যাবে, আপনার মানুষকে ধোঁকা দেওয়ার যে একটা বদ মেজাজ সেটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই জন্য আপনি আমি আর উদাসীন না হই, আপনি আমি রবের ডাকে ফিরে আসি। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য বিশাল উপঢৌকন রেখে দিয়েছেন, সেই উপঢৌকনের নাম হচ্ছে জান্নাত।